রসুল নামে কে এলো মদিনায়।
খেলা সেই হয় আজকে।
সমস্যা করতেছে। এটা আশা দিল না ইব্রাহিম, দাও তো, ডাক দাও তো।
এ আসাদ এদিকে আয়। এই ধর, বস বেটা, এদিকে বস।
আমি আমার তো সময় নাই, আমি নামাজের সময় হয়ে গেছে।
আরে আরে এখন অনেকটা সময় আছে, দাঁড়াও না, দেখো। আরে দেখো ভাই, একটা গেম, সে একটা গেম নাম শুনছিলা?
দেখ
সেই একটা গেম।
পাবজি গেমসের নাম শুনছিলা?
দেখো তোমরা তো গেমসের মধ্যে লিপ্ত আছো, দেখো আমি নামাজ পড়তে যাবো, আমার
মারো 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 মারো।
হ্যাঁ এই কোনায় কোনায় কোনায়
আরে যাবার একটু বসো না, দেখো গেমসটা দেখো, গেমসটা দেখো,
সময় বেশি নাই।
আসো না, দেখে দাও।
বসো।
দেখো আমি তো গেমস দেখি না, নামাজ কালাম পড়ি।
আরে আসো এদিকে আসো, এদিকে আসো, এখানে বসো
আরে আসো, দেখাও দেখাও।
এ বস
বসো, দেখো।
তারপরও
আরে যাই হোক, দু মিনিট বসো,
বস, এই পাবজি খেলা সেই, দেও দেও এই দেও।
তারপরে তোমরা বন্ধু মানুষ যেমন বলছো।
যাবে বসো বসো। আরে এমনিতে অনেকদিন যাবো তোমার লগে দেখা সাক্ষাৎ দেখি, তুমি তোমার একটা মোবাইল আছে দেখছিলাম,
হ্যাঁ হ্যাঁ বন্ধু মোবাইল আছে বাসায়।
বড় মোবাইল তো দেখলাম তো আছে।
হ্যাঁ বড় মোবাইল আছে
হ্যাঁ কই ওটা?
ও সাইডে নাই, কোনা যা কোনায় যা
বাসায়।
বাসায় রেখেছো?
কোনায় কোনায় যা, মার মার।
বাসায় রেখেছো না? আসলে গেমসটা সে, তুমি গেমসটা ইনস্টল করবা,
ও গেমটা তো ভালো লাগছে আমার।
গেমসটা ভালো আছে না?
হ্যাঁ
তাহলে ইয়া করো, তুমি আসো নামাজ পড়া, মোবাইলটা নিয়ে আইসো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, আমি আমি নামাজ পড়ে তাড়াতাড়ি চলে যাবো।
একসাথে বসে খেলবো। হ্যাঁ নামাজ পড়ে আসার সময়, ঠিক আছে? হ্যাঁ তাড়াতাড়ি চলে আসো, তাহলে মোবাইলটা ইনস্টল গেমসটা ইনস্টল করবো, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, গেমটা ভালো লাগছে বন্ধু।
আচ্ছা
নামাজের সময় তো শেষ, তাহলে নামাজ পরে পড়বো, মানে আগে মোবাইলটা নিয়ে গেমসটা লইয়া লই, তাহলে যাই যাইয়া মোবাইল লইয়াই।
বন্ধু ভাত টাত না খাইলেও চলে।
বন্ধু বন্ধু তোমরা না ওখানে ছিলে, এখানে চলে আইছো?
হ্যাঁ, ও আজকে ওখানে গেমস শেষ করছি তো, ওখানে একটু আবার একটু আসলাম এদিকে।
ও আমি খুঁজি, আমি আর কই কই গেলা?
হ্যাঁ
বন্ধু এক জায়গায় বসে কত আড্ডা মারবো, কত খেলা।
ওই তুমি নামাজ পড়তে যাও না কেন?
না বন্ধু, ওই বাসা যাইয়া তাড়াতাড়ি মুই চলে আইছি মোবাইল লইয়া, মোর গেমসটা নেওয়া লাগবে না, আমার পরে পড়বো অনেক।
আচ্ছা আচ্ছা, একটু গেমস অনেক ভালো বললাম না।
বলছিলাম না দেখো তোমার এমনি কি হয়ে যাবে।
হ্যাঁ গেমস মোর ভালো লাগছে।
হাফিজ ভাই কই?
এই তো এই তো এই তো এই তো।
বাইরে বাইরে, ওই তো আমার মারলো।
হ্যাঁ।
বড় ভাই এদিকে আন।
কি হয়েছে আবার তোর?
বড় ভাই মুই ঘরে গেছিলাম, ঘরে দিয়ে আব্বা তার টাকা চাইছে, আব্বা টাকা দেয় নাই।
হ্যাঁ,
মুই এই গেমস খেলি ডায়মন্ড কেনার জন্য মোর টাকা লাগবে, কারণ আপনি টাকা দেন।
কির গেমস আবার?
ওই পাবজি গেমস আছে না, ওই গেমস খেল আব্বা দা গেছি টাকা নেই, মোর টাকা দেন।
কির গেমস আবার? হ্যাঁ,
মুই খেলাই
টেডো নাই আমার দ্বারা, কি গেমস ফেমস খেলো তুই? টেডো নাই আমার দ্বারে, যা।
আব্বা দা গেছি টাকা পাই না, আমি মোর টাকা দেন, গেমস খেলমু। বন্ধুরা লাইনে আছে, মোর তাতে ঢোকা লাগবে, আমি টাকা দেন, টাকা লাগবেই মোর,
ধর বেড়া, ফাইজলামি করিস বেড়া, কিসের টাকা? ভাত খেয়ে দেবে না বেড়া, টাকা তুই ডায়মন্ড, যা তাড়াতাড়ি যা, বাসায় যা, টাকা টুকু নাই, টাকা টুকু দিতে পারবো না আমি, যা কেন যা তুই, তুই যেমন তুমি পারো সেমন যা কেন, আমার দ্বারা টাকা নেই।
মোর ডায়মন্ড কেনাই লাগবে এখন। এখন কি করবো, কার দিকে টাকা আনবো?
দেখি বাসায় যায় কি করে না না করে আল্লাহ জানে। দেখি বাসায় যায় আর টাকা টুকা চাইছে, দিতে পারি কিনা। আবার কোন কি হয়েছে আমার ভাই?
ভাই দেখলাম আমার ভাই এনে বসেছিল তো, ধরছে আর পড়ে গেছে।
আমার ভাই কি হয়েছে? হ্যাঁ।
পরে দেখি সে মারা গেছে। আমাদের মধ্য থেকে এমন অনেক তরুণী জীবন দিয়েছে এই সমস্ত গেমের জন্য। তারা কি একটিবারও চিন্তা করেছে কার জন্য, কি কারণে, কেন তারা এই জীবনটা দিচ্ছে? কিন্তু তারা চিন্তা করে না। আল্লাহ রব্বুল আলামিন আমাদের এই জীবনটা দিয়েছেন শুধুমাত্র তারই ইবাদত করার জন্য, তারই পথে চলার জন্য। কিন্তু আমরা কি করতেছি? খারাপ কাজে সময় ব্যয় করতেছি, একটি গেমের জন্য নিজের জীবন দিয়ে দিচ্ছি। হায় আফসোস, তারা যদি জানতো তারা কি করতেছে, জীবনও তারা এই সমস্ত কাজগুলো করতো না। তাই আসুন আল্লাহর পথে চলুন, আল্লাহর পথে চলার চেষ্টা করুন। শেষ বিচারের দিন আল্লাহ সুবাহান তাআলার কাছে যেন দাঁড়াতে পারি এবং আল্লাহ পাক যেন খুশি হয়ে আমাদেরকে জান্নাতুল ফেরদাউস দিতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই সমস্ত গুনাহ থেকে, এই সমস্ত খারাপি থেকে হেফাজত দান করুন এবং আমরা যেন আল্লাহর পথে জীবনের শেষ পর্যন্ত থাকতে পারি সেই তৌফিক দান করেন। আমিন ইয়া রব্বাল আলামিন।